যেখানে প্রকৃতি আর আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে, যেখানে মানুষ বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় সবার উপরে থাকে। হ্যাঁ, আমি বলছি উত্তর ইউরোপের দেশ ডেনমার্কের কথা। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব স্ক্যান্ডিনেভিয়ান সৌন্দর্যের এই দেশটিকে। আমরা জানব ডেনমার্ক আসলে কেমন দেশ, এখানে বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পেতে কি কি লাগবে, খরচ কেমন হতে পারে, চাকরি ও নাগরিকত্বের সুযোগ কেমন এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক ডেনমার্কের স্বপ্নযাত্রা। ডেনমার্ক আসলে কেমন দেশ? ভাইকিংদের দেশ হিসাবে পরিচিত ডেনমার্ক এখন আর শুধু ইতিহাসেই সীমাবদ্ধ নেই। জুটল্যান্ড উপদ্বীপ আর ৪০০-র বেশি ছোট বড় দ্বীপ নিয়ে তৈরি এই দেশটি এখন আধুনিক জীবনযাত্রা, দারুণ নিরাপত্তা আর অসাধারণ সামাজিক ব্যবস্থার জন্য বিশ্বজুড়ে পরিচিত। সুখী দেশের রহস্য। এখানকার মানুষ কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে দারুণ একটা ভারসাম্য বজায় রাখে। সরকার নাগরিকদের জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষার মতো মৌলিক চাহিদাগুলো প্রায় বিনামূল্যে নিশ্চিত করে। সাইকেলের দেশ। ডেনমার্ককে বলা হয় সাইকেলের দেশ। এখানকার শহরগুলোতে গাড়ির চেয়ে সাইকেলের সংখ্যা বেশি। মানুষ এখানে পরিবেশ নিয়ে অনেক সচেতন এবং বায়ু শক্তি উৎপাদনে এরা বিশ্বে অন্যতম সেরা। লেগোর জন্মভূমি। আমাদের সবার ছোটবেলার প্রিয় খেলনা লেগো ব্লকের জন্ম কিন্তু এই ডেনমার্কেই। আর এখানকার লাল সাদা পতাকা ড্যানেব্রোগ বিশ্বের সবচেয়ে পুরনো জাতীয় পতাকা হিসাবে পরিচিত। কিভাবে যাবেন, ভিসা ও খরচ। ডেনমার্ক যেহেতু শেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত, তাই এখানে যেতে হলে আপনাকে শেনজেন ভিসার জন্য আবেদন করতে হবে। এই একটি ভিসা দিয়েই আপনি ইউরোপের আরও ২৫টি দেশে ঘুরতে পারবেন। ভিসার প্রকারভেদ: ট্যুরিস্ট ভিসা, যদি শুধু ঘুরতে যেতে চান। ওয়ার্ক পারমিট ভিসা, চাকরি নিয়ে যেতে চাইলে এটি অপরিহার্য। স্টুডেন্ট ভিসা, ডেনমার্কে পড়াশোনা করার জন্য। আবেদন প্রক্রিয়া। আপনাকে বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল সেন্টারের মাধ্যমে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে বৈধ পাসপোর্ট, ছবি, পূরণ করা আবেদন ফর্ম, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, ফ্লাইট ও হোটেল রিজার্ভেশন এবং ভ্রমণ বীমা।
এবার আসি খরচের কথায়। ভিসা ফি প্রায় 30,000 টাকার মতো লাগতে পারে। বিমান ভাড়া, ঢাকা থেকে কোপেনহেগেনের ওয়ান ওয়ে টিকিট প্রায় 92,000 টাকা থেকে শুরু হয়। প্যাকেজ খরচ, যদি কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যান, তাহলে খরচটা 8 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। চাকরি, বেতন ও নাগরিকত্ব। ডেনমার্কের চাকরির বাজার কিন্তু খুবই আকর্ষণীয়, বিশেষ করে যদি আপনার কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষতা থাকে। চাহিদা কোথায়? বর্তমানে তথ্য প্রযুক্তি, IT, engineering, স্বাস্থ্যসেবা, মার্কেটিং এবং গ্রিন এনার্জি বা পরিবেশ বান্ধব শক্তি খাতে প্রচুর দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। বেতন কেমন? ডেনমার্ক পৃথিবীর অন্যতম উচ্চ আয়ের একটি দেশ। এখানে একজন দক্ষ কর্মী বাংলাদেশি টাকায় মাসে অনায়াসে 3 লক্ষ থেকে 6 লক্ষ টাকা বা তারও বেশি আয় করতে পারেন। কর্মীদের অধিকার এখানে খুব সুরক্ষিত এবং কাজের পরিবেশও চমৎকার। আর নাগরিকত্ব? আপনি যদি একটানা 9 বছর ডেনমার্কে বৈধভাবে বসবাস করেন, ডেনিশ ভাষা শেখেন এবং দেশের আইনকানুন মেনে চলেন, তাহলে আপনিও ডেনমার্কের নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য হতে পারেন। ডেনমার্কের সেরা ঘোরার জায়গা। কাজ বা বসবাসের পাশাপাশি ডেনমার্ক ঘোরার জন্য একটি অসাধারণ জায়গা। চলুন দেখে নিই এখানকার সেরা কিছু দর্শনীয় স্থান। কোপেনহেগেন। প্রথমেই আসি রাজধানী কোপেনহেগেনের কথায়। এখানকার রঙিন নেহাভান বন্দর দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এখানকার টিভোলি গার্ডেন্স বিশ্বের অন্যতম পুরনো অ্যামিউজমেন্ট পার্ক। আর হ্যাঁ, সেই বিখ্যাত the little mermaid ভাস্কর্যটিও এখানেই আছে। স্কারেন, ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে দুটি ভিন্ন সাগর এসে একসাথে মিশেছে। ডেনমার্কের একেবারে উত্তর প্রান্তে অবস্থিত স্কারেন এমনই এক জায়গা যার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আরহুস, ডেনমার্কের দ্বিতীয় বৃহত্তম এই শহরটি তার অসাধারণ আর্ট মিউজিয়াম এবং ডেন গ্যামলে বাই বা দি ওল্ড টাউনের জন্য বিখ্যাত, যা আপনাকে নিয়ে যাবে শত শত বছর পুরনো ডেনমার্কে। লেগোল্যান্ড বিলুন্ড, লেগো দিয়ে তৈরি আস্ত একটা দুনিয়া। বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার জন্যই এটি একটি স্বপ্নের মতো জায়গা। তাহলে বন্ধুরা, ডেনমার্ক সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? উচ্চ জীবনমান, দারুণ নিরাপত্তা, ভালো বেতন আর মনোরম পরিবেশ সব মিলিয়ে ডেনমার্ক সত্যিই একটি আকর্ষণীয় দেশ। আপনার যদি দক্ষতা থাকে এবং একটি উন্নত জীবনের স্বপ্ন দেখেন, তাহলে ডেনমার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডেনমার্ক নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।